আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে মিঠামইনের যে ব্রিজের কাজ চলতেছে, কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম, বর্তমানে এটা কাজ কি অবস্থায় আছে এটা দেখাই। যেহেতু বর্ষাকাল চলে আসছে, বর্ষাকাল নিয়ে এখন একটু ব্যস্ত, তারপরও আমি এই যে বর্ষাকালের আগে বর্তমানে ব্রিজের যে কি কাজ হইতেছে, বর্ষার আগ মুহূর্ত পানি প্রায় নদীর কাছাকাছি এসে পড়ছে। তো আপনাদেরকে আমি যে মিঠামইন শান্তিপুর ফেরিঘাট, আপনারা ওইদিকে তাকাইলে দেখতে পারবেন এখানে ফেরি অচল অবস্থায় আছে, মানে সচল না, অচল অবস্থায় আছে, যেহেতু ফেরি বন্ধ হয়ে গেছে। কারণ হলো ফেরি ঘাটে পানি এসে পড়ছে, ওই ঘাটে পানি এসে পড়ছে, বালিখোলা বন্ধ আছে। তো ফেরিঘাটের পাশে যে ব্রিজটা হইতেছে, এটা হইলে আমাদের মনে করেন 6 মাসের জন্য গোপদিঘিতে আসা যাওয়া অনেক সুবিধা হবে। আর এই ব্রিজের কাজটা দ্রুত গতিতে চলতেছে, এদিক দিয়ে আপনার ফাইলিংয়ের কাজ চলতেছে, মিঠামইনের পাড়া ফাইলিংয়ের কাজ চলতেছে, আর এদিক দিয়ে আপনার মালামাল রাখছে। বর্ষাকালের মধ্যেও তারা মনে হয় কাজ করবে যতটুকু সম্ভব। আর এদিক দিয়ে অনেকগুলি ফিলার আপনার মাটির তলে ডাবায় ফেলছে এবং সামনে লোড টেস্ট আছে। ওই দিক দিয়ে কাদা থাকার কারণে আমি যাইতে পারলাম না। এই যে বরাবর, এই বরাবর সামনে একবার বরাবর পর্যন্ত এই ব্রিজটা হইতেছে, অনেক দূর পর্যন্ত, মানে এই ফাইলিংটা গেছে অনেক দূর পর্যন্ত। এই পার মানে শুকনার মধ্যে ফাইলিং ঢুকাই ফেলছে। এখন হলো আপনার নদীর মধ্যে মনে ফাইলিং করবে, তাই এই যে রডগুলি খাঁচাগুলি বাঁধছে, বাঁধে রাখছে। আর এগুলি মনে হয় সম্ভবত বর্ষাকালেও করা যাবে, কারণ নদীর মধ্যে তো সারা বছরই পানি থাকে, তাহলে বর্ষাকাল আর শুকনাকাল তো কোনো বিষয় না। তারপর কোম্পানি বুঝে কি করবে না করবে, তবে কোম্পানির কাজ চলতেছে, দেখা যাক বাকিটা কি হয়। আশা করি আমরা দ্রুত গতিতে হয়ে যাওয়ার কথা, হয়ে গেলে আমাদের বালিখোলা একটা ফেরি কমে যাবে, তখন শুধু বালিখোলা ফেরিঘাট থাকবে। তো আশা করি সবাই মানে মোটামুটি কিছুটা বুঝতে পারছেন। রানিং কাজ দেখতে পারতেছেন, ওই পারও আছে কাজ চলতেছে, ওই পারে আবার যেতে পারবো না, যেহেতু নদী দিয়ে যেতে হইব। চেষ্টা করবো ওই পারে ভিডিওটা আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য। তো আজকে এই পারে ভিডিওটা আপনারা দেখেন, পরবর্তী সময় আমি ওই পারে ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।